তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কোয়ারিজ, সেটা হচ্ছে নার্সিং এন্ট্রান্স দু হাজার পঁচিশ সালে হবে কি না, সেটা নিয়েই আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও সেশন হতে চলেছে, কেউ মিস করবে না। স্টাফ নার্সদেরও কিছু তথ্য এখানে দেব, ঠিক আছে? ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আমি একটা শিডিউল তৈরি করেছি, দেখো জুলাইতে তোমাদের যদি ক্লিয়ারেন্স আছে ওবিসি নিয়ে, তাহলে তোমাদের হাতে পাঁচ মাস সময় থাকবে, অগাস্ট থেকে ডিসেম্বর। তোমাদের জানুয়ারিতে ক্লাস শুরু হলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এই পাঁচ মাসের মধ্যেই ডব্লিউবিজেইবিকে তোমাদের জেনপাস, anm gnm nursing entrance, জয়েন্টের বিষয় সবগুলো মেক আপ করতে হবে। তো একটা কিন্তু ভীষণ চাপের বা ভীষণ একটা চাপ তৈরি হবে সে বোর্ডের উপর। তো দেখো আমি একটা শিডিউলটা তোমাদের জানিয়ে দেই যে অগাস্টে তোমাদের ফার্স্ট উইকে যদি ফর্ম ফিল আপ শুরু হয়, তোমাদের এক্সামটা আমি ধরে নিলাম সেপ্টেম্বরের লাস্ট যে দুটো উইক আছে, থার্ড উইক এবং ফোর্থ উইক, কারণ ফার্স্ট আর সেকেন্ড সেটা এসএলএসটির এক্সাম আছে, তোমরা জানো নিশ্চয়ই। তো সেপ্টেম্বরের লাস্ট উইক দুটোতে জেনপাস আর anm gnm। তারপরে তোমাদের যে এক্সামের পরে যেগুলো থাকে, আনসার কি, চ্যালেঞ্জ, ওএমআর রেসপন্স, এগুলো থাকে, তাই তো? তারপরে রেজাল্ট, রেজাল্ট চলে যাবে তোমাদের যদি সেপ্টেম্বর হয়, অক্টোবরের, অক্টোবর না হলেও সেগুলো নভেম্বরের আমরা ধরে নিলাম ফার্স্ট উইক নাগাদ, হ্যাঁ নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট। চয়েস ফিলিং এরপরে শুরু হবে, চয়েস ফিলিংয়ে তোমাদের সেকেন্ড উইক থেকে হয়তো শুরু হলো, চয়েস ফিলিং কিছুদিন চলবে। তারপরে লাস্ট উইকে অর্থাৎ নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বরের মধ্যে তোমাদের যদি কাউন্সিলিং, তিনটে কাউন্সিলিং মিনিমাম করা যায়, ফার্স্ট, সেকেন্ড, মপ আপ, এই তিনটে কাউন্সিলিং ডিসেম্বরের মধ্যে যদি করা সম্ভব হয়, যদি ডব্লিউবিজেইবি মনে করে জেনপাস এবং anm gnm এর এই জিনিসগুলো করা সম্ভব হবে, তাহলে কিন্তু পরীক্ষা হবে। এবার তোমরাই বিবেচনা করবে সেটা কতদূর সম্ভব, ঠিক আছে? আমার ব্যক্তিগত মত যে হ্যাঁ, পরীক্ষা হওয়ার সম্ভাবনার বেশি, সেটা আমার ব্যক্তিগত মতামত কিন্তু, ঠিক আছে? কারণ পুরনো প্রসেসে মনে হয় না আবার সরকার ওই দিকে হাঁটবে, ঠিক আছে? তো সেই বিষয়টা এই মাসে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আছি তোমাদের, এটা বললাম তোমাদের যে কমেন্টে তোমরা জানাবে যে তোমাদের মতে কি পরীক্ষা হবে কি না, সেটা আমি যে শিডিউলটা বললাম সেই শিডিউল অনুযায়ী তোমরা বলবে যে এই কম সময়ের মধ্যে পাঁচ মাসের মধ্যে সম্ভব কি না, ঠিক আছে? সেই কমেন্টে অপেক্ষা রইলাম। আচ্ছা, এরপরে তোমাদের আছে স্টাফ নার্সে। স্টাফ নার্সে জানো তোমরা অনেক বছর থেকে রিক্রুটমেন্ট নেই, তোমাদের প্রায় তোমরা নিজেরাও জানো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট স্টাফ নার্সের জন্য অপেক্ষা করে আছে। লাস্ট দু হাজার চব্বিশে যারা পাস আউট করেছো তাদের রেজিস্ট্রেশন মোটামুটি তোমরা এই দেড় মাসের মধ্যে, এক দেড় মাসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি সেপ্টেম্বরের পনেরো কুড়ি তারিখের মধ্যে তোমাদের পাওয়ার সম্ভাবনা আছে এবং তোমাদের পুজোর আগে একটা রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কেন আমি বলেছি? আচ্ছা, তোমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, তোমরা যেহেতু পার্মানেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছ, তোমাদের ওবিসি কেসটার পুরো মীমাংসা না হলে তোমাদের কিন্তু নোটিফিকেশান আসবে না। এই ওবিসি কেসটা কবে মীমাংসা হবে সেটা অন্তত পক্ষে তিনটা শুনানি, মিনিমাম তিনটে শুনানি দরকার আছে মিনিমাম। সে তিনটে শুনানি হলে মোটামুটি এই কেসের রায় সুপ্রিম কোর্ট দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল তোমাদের স্টাফ নার্সের ক্ষেত্রে। সেই সঙ্গে এএনএমে যারা পোস্টিংয়ের জন্য অপেক্ষা করছো, তোমাদের পার্মানেন্ট জবের ক্ষেত্রে তোমাদের সার্টিফিকেটটা ওবিসিটা ভ্যালু মানে ভ্যালিড থাকবে না থাকবে না সেটার উপর আছে। সেখানে রাজনীতি রাজনৈতিক কিন্তু পলিটিক্যাল যে গেম, সেখানে কিন্তু পলিটিক্যাল গেম একটা রয়েছে। তোমরা জানো যে সরকারের উপর নির্দেশ রয়েছে, হাইকোর্টের নির্দেশ রয়েছে যে আগের ওবিসি নিয়ে সব কাজ করতে পারে, কিন্তু সরকার সেটা করছে না। এখানেই তো পলিটিক্সটা লুকিয়ে যে কেন করছে না। কারণ দু হাজার দশের আগের ওবিসিতে তোমাদের একটা গোষ্ঠী, একটা সম্প্রদায় তারা বেশি পরিমাণে রয়েছে চুয়ান্নটা, একটা আছে বারোটা, ঠিক আছে, একটা একটা মানে গোষ্ঠী আর কি বা সম্প্রদায়। তো এই দুটো সম্প্রদায়ের মধ্যে যে এবার ভোট ব্যাংকের ব্যাপার আছে, যে আমি এদেরকে যদি সুবিধা পাইয়ে দেই তাহলে এদের ভোটটা আমাদের কাছে আসবে, বা এরকম কিছু পলিটিক্যাল গেম রয়েছে। তোমরা অনেকে হয়তো বুঝবে, যারা শিক্ষিত তারা সঠিক জিনিসেই বুঝবে যে ঠিক না ভুল করছে সরকার, ঠিক আছে, সেটা অবশ্যই কমেন্টেও জানাতে পারো। এখানে রাজনীতি আছে। আর কোর্টের বিষয় উঠলে কোর্টে তো ডেটের পর ডেট চলে আসে, এই নিয়েও অনেক ঝামেলা। যাই হোক, কেসগুলো দ্রুত মিটুক। এবং অবশ্যই আমি তোমাদের বললাম যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে নার্সিং এন্ট্রান্সের, সেটা অগাস্ট থেকে ফার্স্ট উইক থেকে তোমাদের বা জুলাইয়ের লাস্টের দিক থেকে শুরু হতে পারে ফর্ম ফিল আপ। আর তোমাদের স্টাফ নার্সের পুজোর আগে তোমাদের পাবলিশড হবে নোটিফিকেশান, এরকমই কিন্তু হওয়ার কথা আছে, ঠিক আছে। আদারওয়াইজ এটা তোমাদের অন্যান্য অনেকেই বলে থাকবে যে হবে না, হচ্ছে না, কিন্তু হওয়া দরকার এবং হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।